আসসালামু আলাইকুম। জর্ডানের আটলান্টা গার্মেন্টসে একশো পঞ্চাশ জন মহিলা কর্মী নিয়োগ করা হবে। এই একশো পঞ্চাশ জন মহিলা কর্মীর অবশ্যই গার্মেন্টসের কাজে দক্ষ হতে হবে। আপনাদের বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। যদি আপনার বয়স বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় তাহলে আপনি এখানে আসতে পারেন। জর্ডানে আসা একেবারেই ফ্রি, আপনাদের কোনো রকমের টাকা পয়সা খরচ করতে হবে না এখানে আসার জন্য। এখানে আসবেন যে বিমান ভাড়া, মানে সব কিছু, এখানে আসবেন, এখান থেকে ফেরত যাবেন, সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে, আপনাদের কোনো রকমের টাকা পয়সা খরচ করতে হবে না। আরেকটা বিষয় হচ্ছে এইখানে আসার পর যে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা, এগুলি সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে। আপনাদের এখানে আসার জন্য শুধুমাত্র খরচ করতে হবে বারোশো টাকা, মানে বারোশো বিশ টাকা। এক হাজার টাকা হচ্ছে মেডিকেল ফি এবং দুইশো বিশ টাকা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বাবদ, ফিঙ্গারপ্রিন্টের জন্য দুইশো বিশ টাকা, এক হাজার টাকা হচ্ছে মেডিকেল ফি। এই বারোশো টাকাই আপনাদের খরচ করতে হবে। এই বারোশো টাকার বাইরে আপনাদের আর কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য, কি কি লাগবে ইন্টারভিউতে এবং কত তারিখে ইন্টারভিউ দিতে যাবেন, এই বিষয়গুলি আপনারা টোটালি জানতে পারবেন। কথা হচ্ছে আপনারা প্রথমেই জানতে চান যে এইখানে স্যালারি কত টাকা হবে। এখানকার স্যালারি হচ্ছে জর্ডানের একশো পঁচিশ জেডি, জর্ডানের একশো পঁচিশ দিনার, ধরেন বিশ হাজার টাকার মতো হচ্ছে বেসিক স্যালারি। তো বেসিক স্যালারি যদি বিশ হাজার টাকা হয়, আপনাদের ওভারটাইম সহকারে এইখানে যদি আপনি কাজ করেন তাহলে মোটামুটি আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করার জন্য আপনাদের যেতে হবে বোয়েসেলে। বোয়েসেল অবস্থিত কোথায়? বোয়েসেল হচ্ছে শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর, ঢাকা। ওখানে আপনারা চলে যাবেন জুন মাসের সাত তারিখে। জুন মাসের সাত তারিখে চব্বিশ মানে জুন মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালের জুন মাসের সাত তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার সময়। এই সকাল আট ঘটিকার সময় আপনারা যদি বোয়েসেলে উপস্থিত থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এই আটলান্টা গার্মেন্টসে আসতে পারবেন। আর আমি এইখানে আসার জন্য লিঙ্ক দিয়ে দেব, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা রেজিস্ট্রেশন করবেন তাদেরকে অবশ্যই বেশি প্রাধান্য দেওয়া হবে এখানে আসার জন্য। আমি আশা করি রেজিস্ট্রেশন করা একেবারেই সহজ, আপনারা খুব সহজে রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। রেজিস্ট্রেশনটা করে নিয়ে তারপর আপনারা এখানে আসবেন।
আর ইন্টারভিউ দিতে যাওয়ার সময় আপনারা কি কি নিয়ে যাবেন? ইন্টারভিউ দিতে যাওয়ার সময় আপনারা অবশ্যই আপনাদের পাসপোর্ট সাইজের যে ছবি আছে, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনাদের যে পাসপোর্টটি আছে, আপনাদের পাসপোর্টের অরিজিনাল পাসপোর্টটি এবং পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং চার সেট সাদা কালো ফটোকপি নিয়ে যাবেন সাথে করে। এই হচ্ছে আপনাদের ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলি নিয়ে আপনারা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর, ঢাকা, সেখানে চলে যাবেন সাতই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আশা করি বিষয়টি আপনারা একেবারে ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, পারলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।